রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন মাদ্রাসা-ই জামিউল উলুম ও শহীদুল্লাহ ভূঁইয়া হেফজুল কোরআন এতিমখানা 1984 ইং সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি পর্যন্ত আমাদের মরহুম শহীদুল্লাহ ভূঁইয়া সাহেবের সুযোগ্য সন্তান জনাব আনোয়ার শহীদ ভূঁইয়া ওনার সভাপতিত্বে, অভিভাবকত্বে, ওনার দায়িত্বে, কার্যকরী কমিটির সদস্যগণের পরামর্শে আজকে অদ্যাবধি পর্যন্ত সুন্দর সুচারুরূপে চলে আসছে। আমরা এখানে 45 জন এতিম নিবাসী ভরণ পোষণ, খাদ্য, পোশাক সহ যাবতীয় খরচ ভার বহন করে এবং 22 জন নিবাসীর খরচ সরকারি ক্যাপিটেশন গ্রান্টপ্রাপ্ত সমাজসেবা অধিদপ্তরের অধীনে। আমাদের সভাপতি মহোদয় চাচ্ছেন যে দেশের বিত্তবান শিল্পপতি, সহযোগী ডোনারগণ যাতে আরও সহযোগিতা করে আমরা যাতে কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা দেখছেন আমাদের এতিমখানার দোতলার ভবনের একটা সাইড ছাদ দেওয়া বাকি। আমাদের টার্গেট যে আগামী অক্টোবরের ভিতরে দোতলার ছাদ কমপ্লিট করে আমরা যদি দোতলায় ছাত্রদের আবাসিক ভবন এবং নিচতলায় যদি একাডেমিক ভবন ক্লাস চালু করতে পারি এবং মাদ্রাসার বাউন্ডারি ওয়াল এবং একটি গেটের ব্যবস্থা করা যেতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ আমরা আরো সুন্দর সুচারুরূপে প্রতিষ্ঠানকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের সভাপতি মহোদয় চান যে এখানে কর্ম এবং ধর্ম উভয়টাই একসাথে শিক্ষা দেওয়া হবে, যার কারণে কারিগরি শিক্ষা এখানে যাতে চালু করা যায়, এই জন্য সকলের সহযোগিতা এবং দেশবাসীর দোয়া কামনা করছি।